আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মসজিদ। পূর্বে নাম ছিল ঘুনি বিশ্বাসপাড়া জামে মসজিদ। এখন এটার নামকরণ নতুন সংস্কার করে নতুনভাবে রূপান্তরিত করার পর নাম দেওয়া হয়েছে উম্মুল কুরা জামে মসজিদ। তো এটা চতুর্থ সাইডে আপনার টাইলস করা, ভিতরেও টাইলস করা, হয়তো উপরে কিছু প্লাস্টার আছে বা ছাদটা বাদে, আর সকল সাইডটা সুন্দর করে আপনার টাইলস করা। তো আমি আপনাদের একটু ঘুরে দেখাই আর কিছু কথা বলি, এটা আপনারা একটু শোনেন। এটা হচ্ছে আমাদের পশ্চিম পাড়ায় অবস্থিত ঘুনি বিশ্বাসপাড়া। এটা হচ্ছে আমাদের বিশ্বাসপাড়ার একটা মসজিদ। আমাদের এই মহল্লা যারা আছেন ধর্মপ্রাণ মুসাল্লি সকলে এই মসজিদে আপনার একত্রিত হয়ে জামাতে নামাজ আদায় করেন। আর এর সামনে দেখছেন এটা হচ্ছে আমাদের পারিবারিক গোরস্থান। এটা হচ্ছে এরিয়াটা অনেক বড়, দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের পারিবারিক গোরস্থান। তো এই পাশের এখনও বাউন্ডারিটা দেওয়া শেষ হয়নি, হ্যাঁ, কিন্তু এতটুকু যারা আমাদের মুরব্বিয়ানরা আছেন এখানে অনেকেই, এক সাইডে আপনার আপনার বাউন্ডারি দেওয়া শেষ হয়নি, আর এক সাইডে আপনার বাউন্ডারি দেওয়া শেষ হয়েছে। আমি এখন আমাদের মসজিদের সামনের অবস্থানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। ফ্লোরটা দেখেন, সবই হচ্ছে আপনার এই মাটি টাইলস দেওয়া আছে। এটা হচ্ছে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে উজুখানা। আর সাইড দিয়ে হচ্ছে, পাশ দিয়ে হচ্ছে বুড়ি ভৈরব নদী। বুড়ি ভৈরব নদীর পাশ উপরে হচ্ছে আমাদের এই মসজিদটা অবস্থিত। তো সম্মানিত বন্ধুরা, তো এখন দেখেন এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী উম্মুল কুরা জামে মসজিদ। এই দরজাতে প্রতিটাই আপনার স্লাইডিং দরজা দেওয়া, থাই গ্লাসের। মিনার দুইটা দেখেন, দুইটাই মাইক, একটা মাইক সেট করা আছে। মিনার দুইটা বড়, আর দুই সাইডে যে দুইটা আছে ওইটা একটু ডাউন। তো আমি একটু আর তো দূর থেকে একটু ভিউ দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখেন। দূরেতে একটু যদি আমি ভিউটা দিই আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কেমন। এই হচ্ছে প্রবেশ পথ, আর আমি যে ওই পাশে যখন ঢুকছি সেটা আর একটা প্রবেশ পথ, মানে দুটো সাইড। এখানে আপনার দরজা সিস্টেম করা আছে। এখন মসজিদের ভিউটা একটু দেখেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে একটা মূল্যবান বা গঠনমূলক কমেন্ট করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমি প্রত্যাশিত করছি।
দেখেন, এই হচ্ছে টোটাল ভিউ। এটা প্রবেশ পথ, এটা একটা বাউন্ডারি। আগামীতে এই সামনে রমজান মাস, রমজান মাসে আমাদের মসজিদে আপনার মহান আল্লাহ তাআলার রহমতে তিরিশটা রোজারই রোজাদারদের ইফতারি দেওয়া হয় এবং খতম তারাবি পড়া হয় এখানে। হুম তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই একটু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।